হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। এই সেপ্টেম্বর মাসে বাংলাদেশিদের জন্য বিশাল বড় একটি সুখবর আসছে। দুবাইয়ের যে low professional visa labour category যে ভিসাটা আছে, এই ভিসাটা কিন্তু অ্যাভেলেবেল করে দিছে। এই ভিসাটা কিন্তু বর্তমানে ইস্যু হইতেছে সেপ্টেম্বর মাসের থেকে। সেপ্টেম্বর মাসের এক তারিখ থেকেই কিন্তু এই ভিসাটা চালু করে দিছে। আপনারা অনেকে হয়তো নিউজে দেখছিলেন যে সেপ্টেম্বর মাস থেকে দুবাইয়ের ভিসা চালু হইতে যাচ্ছে সকল ভিসা। এই ভিসাটা কিন্তু এই চালু হয়ে গেছে এই সেপ্টেম্বর মাস থেকে, আর কখনো হয়তো বন্ধ হওয়ার সম্ভাবনা নেই। এখন থেকে আপনারা কিন্তু লেবার ক্যাটাগরি লো প্রফেশনাল যে ভিসাটা, এই ভিসা কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। অ্যাপ্লাই করার কিছুদিনের মধ্যে কিন্তু আপনারা ভিসাটা হাতে পেয়ে যাবেন। যারা সেপ্টেম্বর মাসে ভিসার আবেদন করতে চাচ্ছেন, ভিসার অ্যাপ্লাই করতে চাচ্ছেন, চাইলে আপনারা নিজে নিজেও, যদি আপনি ভিজিট ভিসা অ্যাপ্লাই করতে চান, আপনারা নিজে নিজেই কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন। দুবাই যে ই ভিসা এক্সপ্রেস নামে যে ওয়েবসাইটটা আছে, সেই ওয়েবসাইটে ভিজিট করে আপনারা কিন্তু ভিজিট ভিসার জন্য নিজে নিজেই আবেদন করতে পারবেন। নয়শো নিরানব্বই দিরহাম লাগবে ভিসাটা আবেদন করার সময়, আপনারা নিজে নিজেই কিন্তু আবেদন করতে পারবেন। আর যারা work visa, labour category visa আসতে যাচ্ছেন, আপনারা এজেন্টের সাথে বা অথবা দালালের সাথে যোগাযোগ করে কিন্তু আপনারা labour category visa, low professional visa আসতে পারেন। সেপ্টেম্বর মাস থেকে কিন্তু এই ভিসাটা চালু করে দিছে। অনেকেই হয়তো নিউজে দেখছিলেন যে সেপ্টেম্বর মাস থেকে চালু হতে যাচ্ছে, আসলেই কিন্তু চালু হয়ে গেছে। Free visa, transfer visa, low professional labour category যে ভিসাটা আছে, সকল ভিসাটা কিন্তু ইস্যু হইতেছে। আপনারা কিন্তু আবেদন করতে পারেন যারা আসতে চাচ্ছেন। আর যারা যাদের ভিসাটা হোল্ড ছিল, যাদের ভিসাটা হচ্ছিল না, তিন মাস চার মাস আগে আবেদন করে রাখছিলেন কিন্তু তারা ভিসাটা হাতে পাননি, তারাও কিন্তু এই সেপ্টেম্বর মাসে ইনশাল্লাহ আপনারা ভিসাটা হাতে পেয়ে যাবেন। ভিসার কার্যক্রম কিন্তু চালু হয়ে গেছে। তো ভিউয়ার্স, ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওতে অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে, কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন, আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।